সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো যে সংযোগ আশা করেছিলাম সে জায়গাটা হতে পারত সবসময় একটা আলোচনার মাধ্যমে, কিন্তু আমার মনে হয় দুই বা তিন রাউন্ডে আলোচনা হলো বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এবং সেগুলো খুব ইফেক্টিভ হয়েছে বলে আমার মনে হয় না, both in terms of time এবং এজেন্ডা এভাবে কোনো নির্ধারিত ছিল না। কোনো বিশেষ বিষয় তাদেরকে ডেকেছে, পনেরোই আগস্ট বন্ধ থাকবে কিনা, এটা করা যাবে কিনা, ওটা করা যাবে, এই বিষয়। কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে যদি এখন থেকে সরকার দুটো কাজ করে, কন্টিনিউয়াসলি আপডেট যদি যায় যে এই জিনিসগুলো হচ্ছে এবং তাদেরকে যদি অ্যাটাচ করে, এবং সেক্ষেত্রে আরও একটা সুবিধা হবে, শুধুমাত্র সংস্কার না, রাজনৈতিক দলগুলোকে সংযুক্ত করতে পারলে কিন্তু দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং অন্যান্য যে চ্যালেঞ্জগুলো গভর্নমেন্ট ফেস করছে বিভিন্ন আন্দোলন সহ, এটা কিন্তু খুব গভর্নমেন্টের সুবিধা হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেন জানি গভর্নমেন্টের সঙ্গে যে রাজনৈতিক দলগুলো, বিএনপি সহ সব ক্রিয়াশীল রাজনৈতিক দল, তাদের সংযোগটা হচ্ছে না। আমি মনে করি এটা না, এটি এটি সরকারকে উদ্যোগ নিতে হবে, যে তা সরকারকে উদ্যোগ নিতে হবে যে কীভাবে তারা আরও রাজনৈতিক দলগুলোর সঙ্গে কন্টিনিউয়াস আলোচনা করবে এবং সংস্কারের দিকে যাবে।
সমন্বয়হীনতার কারণটা কি মনে করছেন?
দেখুন, আরেকটি জিনিস বলা হচ্ছে যে কমিশনগুলো তাদের মতো করে প্রথমে একটা ফ্রেমওয়ার্ক তৈরি করবে, বা ধরে নির্বাচন কমিশন সংস্কারের কথা বলি, তারপরে তারা রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে। এখানে কিন্তু একটা উইন্ডো হতে পারতো বা একটা স্ট্রাকচার হতে পারতো যে তারা রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতা, বিভিন্ন ধরন, আজকে নির্বাচন কমিশন নিয়ে কথা হচ্ছে, কালকে সংবিধান, তাহলে রাজনৈতিক দলগুলো কিন্তু একটা ইন্টারাকশন প্রসেসের মধ্যে থাকতো, তারা জানতো কি হচ্ছে না হচ্ছে। এখন যখন আপনি বলছেন যে আমরা একটা ফ্রেমওয়ার্ক ঠিক করব, আপনারা আপনাদের লিখিত মতামত দেন, সরকার পরবর্তীতে আলোচনা করবে, এখানেই তো একটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। আমি মনে করি উল্টোটা হতে পারতো, যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রত্যেকটা কমিশন আলোচনা করতে পারতো, তাতে রাজনৈতিক দলগুলোর কনফিডেন্স বাড়তো, তারা সরকারের কাছাকাছি থাকতো, ডে টু ডে কী হচ্ছে তারা বুঝতে পারতো। এই সংযোগটা কিন্তু স্থাপন করতে হবে। যে সংযোগটা স্থাপন না করা যায়, যে আমরা একটু বিচ্ছিন্নতা বোধের বিচ্ছিন্নতা দেখছি বা বিভিন্ন ধরনের কথা শুনছি, তাহলে কিন্তু এটা আরও বাড়বে। এই জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে এনগেজমেন্ট তৈরি, এবং যতটা এনগেজমেন্ট তৈরি হবে ততই কিন্তু তারা নির্বাচনে যে রোডম্যাপ সেটা ধারণা পাবে, একটা ডেট না হলেও, এবং আমরা যে সংস্কারের কথা বলছি সেটিও কিন্তু তখন সম্ভব হবে। কিন্তু যদি সংযোগটা দিন দিন ফাটলটা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু অনেক আশঙ্কায় আমাদেরকে ভর করবে।